এই সজল সর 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 সজল সর।
হ্যাঁ, আমি লাইট।
রোলিং।
যাই কয় রোল।
সেটা পকেটে রাখেন।
এ সিমরান হাওলাদার।
হ্যাঁ যাই রোল।
একদম মাঝামাঝি খারাপ, মাঝামাঝি খারাপ।
5
রোলিং।
4 3 2 1 0 অ্যাকশন।
এককালে চিনতাম, এখন আর চিনি না।
এই কক্সি পড়ে গেল গা।
হ্যাঁ।
আজু কি মারো।
এ মামা কই কেন লাগে?
হ্যাঁ, যাও যাও যাও। ইয়েস।
রোলিং।
5 4 3 2 1 0 অ্যাকশন।
এককালে চিনতাম, এখন আর চিনি না। রাস্তা সাইডে দাঁড়াও।
ওরে বাবা, রাস্তাটা কি তোমার আব্বা? মনে করছো গ্রামের মানুষ কিচ্ছু দেয় না, মোরা অন্ধ, কিচ্ছু চোখে পড়ে না? না, এই যে পরনারে নিয়ে যে ঘুরে ঘুরে বেড়াও, এসবের মানে কি?
পরনারী? কি বলতে চাও তুমি? কে পরনারী?
আরে অবলা প্রাণী তুমি, একটু বোঝো না। এই যে হাব্বারে বিয়ে করার লোকে ডাকাইতে যে মাথারি আইছে, এটা কি তোমার আপন নারী?
হয়, মোগো আপন নারী, মোগো আত্মীয় লাগে ভাবি। আর কিছু কইবা?
বাপুরে, মহেদি কথার খই পড়ছে। শোনো, এই পরনারীর সাথে ঘোরার জন্য তোমার নামে আমি চেয়ারম্যানের দ্বারা বিচার দেব।
আরেকবার।
পরনারীর সাথে ঘুরে বেড়ার অপরাধে তোমার নামে চেয়ারম্যান বাড়িতে সালিশ বিচারের আয়োজন করে শাস্তি দেবো।
সালিশ বসো।
এখন থেকে যদি তোমার ওই মাতের আশেপাশে দেখি, শুধু ওই মাতেরই কেন, হুদা মাস্টারের বাড়ির আশেপাশে যদি তোমার দেখি, তখন কিন্তু তোমার ঠ্যাং ভেঙে দেবো।
5 4 3 2 1 0 অ্যাকশন।
ওরে বাপুরে, মহেদি কথার খই পড়ছে। শোনো, তুমি ওই পরনারীর সাথে ঘোরার অপরাধে তুমি না তোমার, তুমি না তোমার ভাই, তোমার।
তোমার।
5 4 3 2 1 0 অ্যাকশন।
ওরে বাপুরে, মোদি কথার খই পড়ছে। শোনো, তোমার এই পরনারীর সাথে ঘোরার অপরাধে আমি তোমার নামে সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি নিয়ে সালিশ বসাবো, সালিশ বসাইয়া শাস্তিও দেবো। শোনো, তোমারে জানি এরপর থেকে ওই পরনারীর সাথেও না দেখি, আর ওই নারী কেন, হুদা মাস্টারের বাড়ির আশেপাশেও জানি তোমার না দেখি, আর যদি দেখি তোমার ঠ্যাংটা Tassh করে ভেঙে ফেলাম।
তুই ভাঙবি আমার ঠ্যাং? পারলে সাহস থাকলে কর তো ঠ্যাং ভাঙতো।
করতে ঠ্যাং মানে?
আরে
5 4 5 4 3 2
তুই আমার ঠ্যাং ভাঙবি? আমি এখনই যাব, দেখি তোর সাহস থাকলে তুই আমার ঠ্যাং ভাঙ।
5 4 3 2 1 0 অ্যাকশন।
তুই ভাঙবি আমার ঠ্যাং? দেখি তো তোর সাহস ঠ্যাং। আমি এখনই যাইতেছি, দেখি তুই কতবার আমার ঠ্যাং ভাঙতে পারবি।
কতবার মানে?
সরি,
5 4 3 2 1 0 অ্যাকশন।
তুই ভাঙবি আমার ঠ্যাং?
সরি, আবার একটু বলুন না তো।
হ্যাঁ, তুই এখনই যাবো, দেখি সাহস থাকলে ঠ্যাং ভাঙ। Rolling.
5 4 3 2 1 0 action.
তুই আমার ঠ্যাং ভাঙবি? দেহি তো, আমি এখনই যাবো। তোর সাহস খান দেহি তো, তুই কয়বার আমার ঠ্যাং ভাঙতে পারো?
কয়বার কি? 5 4 3 2 1 0 অ্যাকশন।
তুই ভাঙবি আমার ঠ্যাং, মুই এখনই যাবো। দেহি তো তোর সাহস খান।
তুমি কি মোর সাহস দেখতে চাও?
তুই আমার ঠ্যাং ভাঙবি, আমি এখনই যাব, দেখি সাহস থাকলে তুই আমার ঠ্যাং ভাঙ।
ভাই পিছনেটা দেন।
5 4
নাই তো করতে দিব।
বাড়াই বাড়াই রোলেন।
রিপ্রেশন আছে তো, রিপ্রেশন পায় না।
5 4 3 2 1 0 অ্যাকশন।
তুই আমার ঠ্যাং ভাঙবি? দেহি তো তোর সাহস খান, মুই এখনই যাবো। দেহি তো তুই কেমনে আমার ঠ্যাং ভাঙস।
তুমি কি মোর সাহসটা দেখতে চাও?
তোর আবার সাহস আছে? তুই সব পোলা ব্যাঙের সাহস, খালি পারো চামচামি করতে। আর কি যেন ছিল লাফাইতে।
হ্যাঁ, শুধু লাফাইতে জানো, আর যারা চামচামি করে তোমার কি আমি ভালো করেই চিনি।
তোমার যে সাহস নেই সেটা তো আমি জানি, তুমি একটা কোলা ব্যাঙের সাও, শুধু লাফাইতে জানো আর জানো চামচামি করতে। তোমার কি আমি ভালো, তোমার কি আমি ভালো করে চিনি না? 5 4 3 2 1 0 0 অ্যাকশন।
তুই ভাঙবি আমার ঠ্যাং, তোর যে সাহস নেই।
না আপু, হ্যাঁ তোর যে সাহস নেই।
এই রোল কার্টুন তো বাকি ভাই, দেখো এই স্কিপ পড়ো, স্কিপ পড়ো, দেখো স্কিপ পড়ো,
এই ফাঁকে আমারটাও করে করে দেন।
ঠিক আছে, এখন পা ভাঙবো। এখন পা ভাঙবো না, চেয়ারম্যানের বাড়ি গিয়ে বিচারের আয়োজন করবো 10 জন লোকের সামনে।
ও এখন পাও ঠিক ঠিক আছে, এখন পাও ভাঙবো না। চেয়ারম্যানের বাড়ি গিয়ে বিচার আয়োজন করবো, এরপরে তোমার চুল কাটা
না, ওটা 10 জন লোকের সামনে
ও 10 জন লোকের সামনে তোমার চুল কাটা রেডি? ঠিক আছে, এখন আমি পাও ভাঙতে চেয়ারম্যানের বাড়িতে লই যাবো, সালিশি বিচার যাওয়া হইবে, এরপর 10 জন মানুষের সামনে তোমার চুল কাটা
মাথা মুড়াইয়া সারা গ্রাম ঘুরাইবো, তারপর টের পাইবা। জয় ধরি মুড়াইয়া সারা গ্রাম ঘুরাবো,
যাব
দাও দাও
যাই রোল।
টের পাইবা। রোলিং।
বাড়ায় বাড়ায় নিয়ে লাগে।
5 4 3 2 1 0 অ্যাকশন।
তোমার যে সাহস নাই সেটা আমি খুব ভালো করে জানি। পোলা ব্যাঙের সাও কথাটা খালি পারো লাফালাফি করতে আর চামচাগিরি করতে। তোরে আমি চিনি না।
ঠিক আছে, ভাঙলাম না এখন তোমার ঠ্যাং। আগে তোমার নিয়ে আমি চেয়ারম্যানের বাড়িতে যামু, সালিশি বসামু, এরপরে 10 জনের সামনে তোমার চুল করে করে কেটে দিই।
আচ্ছা, সেই অপেক্ষায় রইলাম, তুই আমার কি করতে পারিস দেখা যাবে।
ঠিক আছে, এখন পা ভাঙবো না, চেয়ারম্যানের বাড়ি গিয়ে বিচারের আয়োজন করবো 10 জন লোকের সামনে চুল কাইটা মাথা মুড়াইয়া সারা গ্রাম ঘুরাবো, তখন টের পাইবো।
আপু আপু ঠিক করে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষায় থাকলাম।
এই
তুমি আর তোমার চেয়ারম্যান যদি আমার কিছু করতে পারো তখন দেখবো।
এই মেকআপ করো। হালকা বেশি আসছে। ঠিক আছে, হ্যাঁ হালকা হালকা এক
আমার কিছু লোক আমার
বাম্বা বাদ দেন। এই তো লক।
হ্যাঁ, লক লক।
ওকে।
ভাই, আমার দাম।
ও যখন বললো যে সারা গ্রাম ঘোরাবো তখন টের পাবো। আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষায় থাকলাম, তুমি আর তোমার সেকেন্ড চেয়ারম্যান যদি আমার কিছু করতে পারো তখন তাহলে তখন দেখবো না বলে চলে যাবেন আপনি।
Roll.
Yes, rolling.
5 4 3 2 1 0 0 action.
ঠিক আছে, এখন ঠ্যাং ভাঙলাম না।
5 4 3 2 1 0 action.
ঠিক আছে, এখন ঠ্যাং ভাঙলাম না। সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে নিয়ে
এই অডিও বিমান বিমান বিমান।
ভাই পুবালি রুটটা বন্ধ করে দেবো বিমান। এখানে সিগন্যাল বন্ধ করে দিলে আর চলতে পারবে না।
আবার যাই, তুই লাইটের সামনে খারাইছিস।
এই গলা সাউন্ড চেক দাও, বুঝবো নাকি?
হ্যাঁ, এটা তো আমরা
এখন বাবা বলে
রোলিং।
5
চেয়ারম্যানের বাড়িতে গিয়ে বিচার দেবো 10 জনের লোকের সামনে।
4 3 2 1 0 অ্যাকশন।
ঠিক আছে, এখন ঠ্যাং ভাঙলাম না। চেয়ারম্যানের বাড়িতে নিয়া সালিশির আয়োজন করিয়া 10 জন লোকের সামনে একদম মাথা ধরে নেড়ে করিয়া এরপরে গ্রামে ঘুরামু, সে সময় বুঝবেন কেমনটা লাগে।
আচ্ছা, মুই রইলাম তোর এত তোর সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষায় থাকলাম, তুমি আর তোমার সেকেন্ড চেয়ারম্যান যদি আমার কিছু করতে পারো তাহলে তখন দেখবো না, এই বলে আপনি চলে যাবেন।
বলো, তোমারটা আরেকটা বলো। 5 4 3 2 1 0 অ্যাকশন।
আচ্ছা, মুই অপেক্ষায় রইলাম, তুই আর তোর সেকেন্ড চেয়ারম্যান।
আবার 5 4 3 2 1 0 অ্যাকশন।
আচ্ছা, মুই অপেক্ষায় রইলাম, দেখি তুই আর তোর সেকেন্ড চেয়ারম্যান মিললে কি করতে পারো।
আরেকবার দেন ফ্যামিলি মিশন।
আবার রোলিং করে দাও।
অ্যাকশন।
আচ্ছা, মুই অপেক্ষায় রইলাম, তুই আর তোর সেকেন্ড চেয়ারম্যান।
হ্যাঁ রে হেড। 5 4
তুই আর সেকেন্ড চেয়ারম্যান এটাই দেন,
হবে।
5 4 3 2 1 0।
তুই আর তোর সেকেন্ড চেয়ারম্যান।
এই ইয়াস সীমানা লাগবে না। 5 4 3 2 1 0 অ্যাকশন।
আচ্ছা, মুই অপেক্ষায় রইলাম, তুই আর সেকেন্ড চেয়ারম্যান মিললে কি করতে পারো সেটা দেখার অপেক্ষা।
ওকে, ডাকো, 7 নম্বর ডাকো। ওই এই কোনা বাকি ভাই, ওই কোনা। হ্যাঁ হ্যাঁ। এ রিমনের ড্রেস চেঞ্জ,
ওইটা কোনটা?
আসো।
Dress change. এ নিয়ে আসো মুন্না, নিয়ে আসো। ওরে শালা কি পরিমাণ কাঁঠাল ধরছে।
কাঁঠাল ধরছে, প্রচুর কাঁঠাল।
ওই যে কোনা। আমরা আছি ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপের শুটিংয়ে। বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি Serial হাবুর স্কলারশিপ। আমরা যে লোকেশনে শুটিং করি আশেপাশে শুধু বিল।
অনেক সুন্দর একটা লোকেশন। এই যে টলি লইয়া এই কোনায় ভাই, কাঁঠাল মিষ্টি কোনটা গাছের?
আর একজন মুসলমান আছে না,
সবটাই তো মিষ্টি।
হ্যাঁ, আমাকে একটা ভালো।
আছি আলহামদুলিল্লাহ।
ওর নামই রতন। ওর নাম যদি রতন হয় তাহলে শুক্রবার দিন
হ্যাঁ ভাই,
হ্যাঁ না, আমি বলে দিছি যাওয়ার সময় একটা।
শুক্রবারের দিনকে এসে টাকা কালেকশন করলে।
শুরু হয়েছে, বুঝছো?
হ্যাঁ
শুরু হয়েছে হওয়া।
শালা, এই পুকুরটা যদি কেউ লিজে নিতে পারে না।
আর কিছু লাগে জায়গা কিনে রাখছে, চিন্তা।